মুসা গ্যাং এর লোক ছাদের উপরে ঘুরঘুর করতেছে, আমি দেখতে পারছি। ওদেরকে আমার মারতে হবে। একদম নিশানা করলাম, একেবারে মাথা বাসাই যদি পড়ে তাহলে খুব ভালো হবে, কিন্তু মাথা বাসাই পড়বে কিনা সঠিক বলতে পারলাম না। জুম করে নিলাম, এবার গুলি ছড়বো, একদম রকেট গতিতে চলে যাচ্ছে, লাগে গেল, ও লাগে গেছে। এই যেটা লাল টুপি পরা দেখে ফেলেছি, ওকে মারতে হবে। কোথায় গেল আমার টার্গেটটা, কোথায় গেল? এই যে গুন্ডাটা কোথায় গেল খুঁজতেছি ভালো করে, এদিক ওদিক উপরে নিচে কোথাও তো দেখতেছি না, নিচে আছে নাকি ভালো করে দেখতে হবে। টার্গেটটা কোথায় আছে জুম করে তো দেখা যাচ্ছে না। আচ্ছা দেখি কোথায় আছে, সাইডে ডাইনে বামে কোথাও তো দেখতে পারতেছি না। টার্গেটটা নিশ্চয়ই নিচে আছে। ও এই তো লাল টুপি পরা, জি দেখতে পারছি। একেবারে নিশানা করে মারলাম, রকেট গতিতে চলে যাচ্ছে বুলেট, শেষ। তারপরে নাচা গ্রুপের সেই তিনজন যারা ব্যাংক ডাকাতি করতে আসছিল, ব্যাংক ডাকাতেরা বিল্ডিংয়ের উপরে বসে রয়েছে। ও ব্যাংক ডাকাত তো মরলো না, আমার দিকে গুলি ছুটছে। আয় আয়, আমি এখন কি করবো কি করবো, আমার দিকে গুলি ছুটছে। দাঁড়াও, তোমাকে না ওকেই আগে মারতে হবে, তারপর আমি শান্ত হব, ওদেরকেও মারবো। তোমরা ব্যাংক ডাকাতি করতে আসছো, আমার এলাকায় ব্যাংক ডাকাতি চলবে না, আমার এলাকায় কোনো ব্যাংক ডাকাতি চলে না। ভালো করে জুম করে নিলাম, গুলি লোড করে নিলাম। এবার ওর হেড শুট করবো। ও হেড শুট তো হয়েছে, কিন্তু ও তো মরলো না। আবার তাহলে মারতে হবে। আমাকে গুলি ছুটছে, গুলি ছুটতেছে আমার দিকে। এই এত বড় সাহস, আমার দিকে গুলি ছুটতেছে। দাঁড়াও, তোমার গুলি ছোড়ন বার করতেছি। এই আরও একটা আছে দেখা যাচ্ছে, ওরকেও মারতে হবে। তাহলে এই গ্যাং সব একেবারে নিমিষে শেষ হয়ে যাবে। ওরও হেড শুট দেবো। এই হেড শুট তো হলো, কিন্তু তো মরলো না। ও আমাকে পাল্টা গুলি করতেছে। হায় হায়, আমি কি করবো কি করবো। দাঁড়াও, তোমাকে একদম আর একটা শট মারলে তুমি মরে যাবে, আমি জানি। এ একেবারে রকেট গতিতে মাইরা দিলাম, তুমি এখন মরে যাবা। পুলিশের সামনে তুমি নেতাগিরি দেখাও, তুমি জানো না তুমি কত বড় মস্ত বড় ভুল করতেছো। তুমি ছিনতাইকারী, তুমি গলার থেকে ছুরি নামাও, ছুরি নামাও বলতেছি, নাহলে তোমার হেড শুট দেবো। তুমি এখন নামালে না, দাঁড়াও, তোমার আমি রকেট গতিতে এমনভাবে বুলেট ছুড়বো, একেবারে রকেট গতিতে দিয়ে লাগবে তোমার হেড শুট। পুলিশ স্টেশন ঘেরাই করে। এই এখানে নিশ্চয়ই কোনো একটা রং বাস আছে, রং বাসটা কোথায় খুঁজে আমার বের করতে হবে। এটা নাকি? ও নো, এটা তো পাবলিক, পাবলিকের উপরে পড়ে গেল গুল্লি। এটা তো না, কই গেল সেই রং বাসটা? ও জুম করে দেখতে হবে। এটা তো না, এই যে দৌড়চ্ছে দৌড়চ্ছে, মারতে হবে। একদম রকেট গতিতে মেরে দিলাম। বন্ধুরা, এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। ওই তিনজন মিলে পুলিশকে হামলা দিচ্ছে, আমি এক এক করে সবাইকে মেরে ফেলবো। ও ওরা তো চারজন মনে হচ্ছে, আমি এক এক করে সবাইকে মেরে ফেলবো। একটা মেরে ফেলেছি, আরও তিনজন আছে ওদেরকে মারতে হবে। দুইটা মেরে ফেলেছি, আরও আছে ওদেরকেও মারতে হবে। ও আর একটা আছে, আর একটা আছে, তাহলে পুলিশ একেবারে রক্ষা পাইয়ে যাবে ওদের হাত থেকে। পুলিশ অনেক ই করতেছে, একেবারে রকেট গতিতে বুলেট ছুড়ে দিছি।